সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এখন সময় বাজলো সকাল আটটা পাঁচ। তো আমি বলেছি তোমাদের চারদিক থেকে আমি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দুটো দিক আমি আগেই দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে তৃতীয় দিক। আমার সামনেই আছে কলকাতার সর্ববৃহৎ বিল্ডিং বিয়াল্লিশ তলা, দূরে দেখা যাচ্ছে। আর আমার সামনেই আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এইটা আর একটা দিক। এবং বাকি যে বাঁ দিকটায় গিয়ে আমি তার সাইডটা তোমাদের দেখাবো ছবিটা কেমন দেখতে লাগে। তো এখন সময় বাজলো সকাল আটটা পাঁচ। আমি এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের বাইরে দাঁড়িয়ে আছি পার্কেতে এবং সমগ্র ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।